দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলোর প্রতি দিনের আয়োজন বার্তাকক্ষে। আমি শামসউজজোহা। আপনারা জানেন বার্তাকক্ষ লাইভ সরাসরি এই আয়োজনটি আপনারা দেখতে পান Prothom Alo dot com সহ আমাদের সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মে প্রতি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আজ থেকে এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন রাত আটটায়। শুরুতে জানিয়ে রাখি আজকের আয়োজনের বিষয় ইরান, চলমান যে ইরান ইসরায়েল সংঘাত, পাল্টাপাল্টি হামলা চলছে, এর নেপথ্যে আসলে কি, এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে আলোচনার জন্য যুক্ত হচ্ছেন যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী সাংবাদিক এবং বিশ্লেষক, লেখক হাসান ফেরদৌস। হাসান ফেরদৌস, আপনাকে স্বাগত জানাচ্ছি।
শুভ সন্ধ্যা আপনাদের, আমার শুভ সকাল।
হুম, জি, ধন্যবাদ। যেটি বলছিলাম যে ইরানের সাথে ইসরায়েলের যে সংঘাত এবং বলা যায় যে পাল্টাপাল্টি যে হামলা শুরু হয়েছে, এটি নিয়ে এইরকম একটি সময় এসে আপনার কি মনে হয় ইরানকে কেন টার্গেট টার্গেট করলো ইসরায়েল এবং এই সংঘাতটি শুরু হলো ঠিক কি কারণে?
ধন্যবাদ। শুক্রবার অতি প্রত্যুষে ইসরায়েল হামলা চালিয়েছে এবং হামলাটা অব্যাহত রয়েছে। কেন? ইসরায়েলের সাথে ইরানের এই ঠোকাঠুকি আজকের নয়। নেতানিয়াহু বিশেষ করে ক্ষমতা আসার পর থেকে ইরানকে তার টার্গেট করে রেখেছে এই ভেবে যে, এই যুক্তিতে যে ইরান ইসরায়েলের জন্য এক্সিস্টেন্সিয়াল থ্রেট, তার অস্তিত্বের জন্য একটা হুমকি। একটা বড় কারণ, মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় দেশ, অন্যতম বড় দেশ ইরান, এবং ইরানের প্রভাব এই অঞ্চলে, আমি আগের কথা বলছি, এই মুহূর্তে নয়, এখন থেকে পনেরো বিশ বছর আগের কথা বলছি আমি, যথেষ্ট ছিল। যেমন লেবাননে তাদের নিজস্ব, এরা আমেরিকানরা বলে প্রক্সি বাহিনী, হেজবুল্লাহ ছিল, হামাস গাজাতে রয়েছে, পাশে ইয়েমেনে হুতিরা রয়েছে। ফলে একটা নেটওয়ার্ক রয়েছে ইরানের সপক্ষে, ইরানের পক্ষে কাজ করে যারা ইসরায়েলের স্বার্থ বিরোধী ইসরায়েলের চোখে। এটা একটা কারণ। অন্য বড় কারণ, ইরান গত কয়েক বছর ধরেই আণবিক অস্ত্র, পারমাণবিক অস্ত্র উৎপাদনের আয়োজন করছে। ইরান বলছে বটে এটা সম্পূর্ণ শান্তিপূর্ণ কাজে, কিন্তু ইসরায়েল অথবা মার্কিন যুক্তরাষ্ট্র সে কথায় খুব একটা আস্থা রাখে না। ফলে সে ফলে সে কারণেই নেতানিয়াহু দীর্ঘদিন থেকে ইরানকে তার টার্গেট করে রেখেছেন, আক্রমণ করবেন, এবং আক্রমণ হেনেছেন। আপনারা জানেন একাধিকবার ইসরায়েলের ইরানের ভেতরে যে ইসরায়েল আক্রমণ করেছে। গত অক্টোবরে এই দুই দেশ পাল্টাপাল্টি হামলা চালিয়ে বড় রকমের ক্ষয়ক্ষতি করেছে, বিশেষ করে ইরানের।
জি
প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে কেন ঘটলো? এই মুহূর্তে এমন কি ঘটেছে যে ইসরায়েলকে আক্রমণ করতেই হলো? তার কয়েকটা বড় কারণ আছে। প্রধান কারণ হচ্ছে যে এই মুহূর্তে অভ্যন্তরীণভাবে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সমস্যার মধ্যে আছেন। গাজা নিয়ে তিনি চতুর্দিক থেকে সমালোচিত হচ্ছেন, দেশের অভ্যন্তরে ধুমায়িত ক্ষোভ, আন্তর্জাতিকভাবে তিনি নিন্দিত হচ্ছেন, এটা একটা দিক। অন্যদিকে ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র একটি পারমাণবিক চুক্তি করবার অনেক পথে অনেকটা এগিয়ে গেছে। এই রোববার আজকে কথা ছিল ওমানে তাদের আলোচনার দ্বিতীয় বা তৃতীয় পর্ব অনুষ্ঠিত হবে, অনুষ্ঠিত হয়নি, অটোমেটিক্যালি যুদ্ধের কারণে বাতিল হয়েছে। নেতানিয়াহু এই চুক্তির বিরুদ্ধে, তিনি মনে করেন এই চুক্তি ইরানকে এই মুহূর্তে না হলেও পরবর্তীতে বা খুব কম সময়ের মধ্যেই পারমাণবিক অস্ত্র নির্মাণের সক্ষমতা দেবে।
জি।
এটা একটা ব্যাপার। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে ইরান সবচেয়ে দুর্বল একটা অবস্থায় আছে। ইরানের অর্থনীতি ভালো নয়, আপনারা জানেন। ইরানের ঘনিষ্ঠ মিত্র সিরিয়া, আসাদ ক্ষমতাচ্যুত হয়েছেন। লেবাননে হেজবোল্লাহ তাদের প্রক্সি বাহিনী কার্যত নিশ্চিহ্ন হয়েছে এবং হামাস প্রায় নিশ্চিহ্ন গাজাতে। ফলে এই মুহূর্তে সবচেয়ে ভালনারেবল অবস্থায় আছে ইরান। নেতানিয়াহু
তাহলে কি বলা যায় যে ইয়েমেনের হুতি, এদিকে হিজবুল্লাহ বা হামাস সব এদের সাথে যুদ্ধ করে তারা এক ধরনের দুর্বল অবস্থায়, একই সাথে ইরানের আপনি আপনি মনে রাখতে পারবেন যে বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও ইসরায়েল ভাঙে হচ্ছে গত বছরের শেষ সময়ে এসে ডিসেম্বরে।
রাইট রাইট
আ এইরকম একটা দুর্বল সময়টাকেই তাহলে তারা সুবিধাজনক বলে বেছে নিল, এটাই কি কারণ? নাকি আপনার কাছে মনে হয় যে পারমাণবিক ধ্বংসটা?
এটি এটি একটি কারণ, একটি এটি ইনফ্যাক্ট বড় কারণ, সুযোগ একটা আমার জন্য। ইরান এখন দুর্বল, হামলা হামলা করি। তার চেয়েও বড় কারণ যেটা বললাম আমি, ইরান ইসরায়েল চাইছে না যুক্তরাষ্ট্র এবং ইরান তাদের পারমাণবিক চুক্তিটি এই মুহূর্তে নবায়িত করুক। ইরানের চোখে, ইসরায়েলের চোখে এই চুক্তিটি তার জন্য ক্ষতিকর, কারণ এই চুক্তির ফলে একটা সময় একটা ব্যবধানের পরে ইরান আবারও ইউরেনিয়াম এনরিচ করার সুযোগ পাবে, সেটা নেতানিয়াহুর চোখে একটা বিপজ্জনক হুমকি। ঠিক সে কারণেই এই হামলাটা হলো। তবে বাইরের যে কথা বললাম আমি, অন্যান্য ফ্যাক্টরগুলিও খুব গুরুত্বপূর্ণ।
জি।
উত্তেজনা চাঙ্গা করে রাখা মানে নেতানিয়াহুর জন্য রাজনৈতিক সুবিধা। আমি আপনারা নিশ্চয়ই জানেন যে নেতানিয়াহু একটা কোয়ালিশন সরকারের প্রধান এবং এই কোয়ালিশনের মধ্যে একে অপরকে ট্রাস্ট, বিশ্বাস করে না এমন শক্তি বিস্তর আছে। শুধুমাত্র যুদ্ধটাই, গাজাতে যুদ্ধ এবং এখন ইরানের যুদ্ধ, এই কোয়ালিশনকে এক করে রেখেছে। যদি যুদ্ধটা বাঁধে তাতে নেতানিয়াহুর রাজনৈতিক সুবিধা হয়, রাজনৈতিক সুবিধা হয়, সামরিক সুবিধা হয় বটেই।
জি, আমি আমি যদি একটু প্রথম দিন যেদিন আ এ এবারের আক্রমণটা শুরু হলো সেই দিনের আক্রমণের প্রথম সময়টাকে বলি যে উম ইসরায়েল এবং তাতে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মোসাদের পরিকল্পনার ছাপ আছে বলে অনেকে অনুমান করছেন। যে এবং কারণ হচ্ছে তারা নির্ভুল টার্গেটে আ আঘাত হানতে পেরেছে। ইরান এই ক্ষতিটা কি অনুমান করতে পারল না? আ সেটার কারণটা কি মনে হয় কি ইরানের গোয়েন্দা ব্যর্থতা একমাত্র কারণ?
অবভিয়াসলি ইসরায়েল যে আক্রমণ করবে, ইসরায়েল তো অনেক আগেই বলে রেখেছে, প্রতিদিনই বলছে তারা, কোনো গোপন তো ব্যাপার নয়। মানে এটা সবচেয়ে সারপ্রাইজ দেওয়া হচ্ছে যে এই আক্রমণটা পরিকল্পনা করা হয়েছে দীর্ঘদিন ধরে।
জি।
ইরানের ভেতরে ড্রোন পাঠানো হয়েছে এক্সপ্লোসিভ সহ। মোসাদের এই লোকাল এজেন্টরা কাজ করেছে। দেখেছেন আজকে আপনারা যে কয়েকজন মোসাদ এজেন্টকে আজকে গ্রেফতার করেছে ইরান। যেই কায়দায় তিন সপ্তাহ আগে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে ড্রোন আক্রমণ হেনেছিল, রাশিয়ার ভেতরে যে, ঠিক একই কায়দায় আমরা দেখলাম ইসরায়েল ইরানের ভেতরে ঢুকে গোপনে বিভিন্ন স্থাপনায় তাদের এক্সপ্লোসিভ রেখে দিয়েছে এবং রিমোটলি ডিটোনেট করেছে, ঠিক যেভাবে করেছিল ইউক্রেন।
জি।
আরো একটা বলি, গত বছর আপনারা দেখেছেন কয়েক কয়েক মাস আগে লেবাননে, লেবাননও একইভাবে কিন্তু রিমোটলি পেজার সংকটের মধ্যে পড়ে হেজবুল্লাহ, সব পেজার একসাথে এক্সপ্লোড করে। টেকনোলজিক্যালি কতটা অ্যাডভান্স হয়ে পড়েছে ইসরায়েল তার প্রমাণ, এইটা একটা প্রমাণ। তার চেয়ে বড় কথা, কিভাবে পেনিট্রেট করেছে ইসরায়েল হেজবুল্লাহর ক্ষেত্রে লেবাননে, এই ক্ষেত্রে ইরানে। এবং your রাইট, কমপ্লিট ফেল করেছে ইরানি গোয়েন্দা সংস্থা এটাকে ইন্টারসেপ্ট করতে, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা। এবার এবার যদি আমি জায়গাগুলোতে একটু বিস্তৃত করে বলি যে ইসরায়েলের প্রথম হামলার দিনেই ইরানের বিপ্লবী প্রধানের গার্ড, সেনাবাহিনীর প্রধান, এই বিষয়গুলো সাধারণত হয়ে থাকে যে একটা দেশে যুদ্ধ ঘোষণা বা হামলা করতে গেলে তাদের সেনাপ্রধানকে যদি আক্রমণ করা যায় তাহলে তারা দুর্বল হয়ে পড়েন মানসিকভাবে এবং অবভিয়াসলি সামরিকভাবেও। কিন্তু তারা আরো দুজন মানুষকে টার্গেট করেছেন, তারা পারমাণবিক বিজ্ঞানী। এর মধ্যে দিয়ে কি আসলে মানে খুবই স্পষ্ট হয়ে যাচ্ছে কিনা আপনার মনে হয় কিনা যে টার্গেট তাদের খুবই সুস্পষ্ট, সেটি পারমাণবিক শক্তি ধ্বংস?
না, শুধু তাই নয়, ঠিক বলেছেন, পারমাণবিক অস্ত্র ধ্বংস করা, কারণ পারমাণবিক সেনাবাহিনীর, আপনি ঠিকই বলেছেন, সেনাবাহিনীর শীর্ষ নেতাদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু সেনাবাহিনীর শীর্ষ নেতাদের তো রিপ্লেস করা যায়, কিন্তু যে বিজ্ঞানীদের হত্যা করা হলো তাদেরকে আপনি রিপ্লেস করবেন কি করে?
জি। আচ্ছা।
এরা দীর্ঘদিনে তিরিশ চল্লিশ বছর অভিজ্ঞতা এদের, এদের জ্ঞান আছে, যে জ্ঞান ব্যবহার করে ইরান অস্ত্র উৎপাদনে আগ্রহী হয়েছে, অগ্রসর হয়েছে। ফলে এই জ্ঞানটাকে, এই অভিজ্ঞতাটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে ইরানের লক্ষ্য, যাতে করে ইরান, ইসরায়েলের লক্ষ্য, যাতে করে ইরান পারমাণবিক অস্ত্র উৎপাদন না করতে পারে। এটা একটা লক্ষ্য। তার চেয়েও বিগার টার্গেট এবার ইসরায়েলটা হচ্ছে যে ইরানকে ভেতর থেকে, শুধু সামরিকভাবে নয়, শুধু প্রযুক্তিগতভাবে নয়, অর্থনৈতিকভাবে বিধ্বস্ত করে দেয়া। আপনারা জানেন ইরানে নানা রকম সমস্যা আছে, অভ্যন্তরীণ ক্ষোভ আছে, এবং এই ক্ষোভটাকে কাজে লাগিয়ে ইরানকে আরো দুর্বল করে যাতে করে অভ্যন্তরীণ বিদ্রোহ চাঙ্গা হয়ে ওঠে এবং কোয়াইট লাইকলি ইরানের এই বর্তমান রিজিম পরিবর্তন করা যায়, সেই লক্ষ্যেই এই কাজটা তারা করেছে। লক্ষ্য স্পষ্ট করে বলেছে ইসরায়েলের কর্তৃপক্ষ যে রিজিম চেঞ্জ তাদের একটা মূল লক্ষ্য। ইরানের এই বর্তমান রাজনৈতিক নেতৃত্ব তারা সরাতে চায়, যাতে করে ইসরায়েলের পক্ষে আছে এমন একটা, ইসরায়েলের সঙ্গে অনেক নমনীয় এমন একটা সরকার তারা এখানে ইনস্টল করতে চায়। সেই জন্য এই সুপরিকল্পিত আক্রমণটা।
সেটি তো একটি যুক্তির কথা আপনি বলছেন। তাহলে ইরানি পারমাণবিক অস্ত্রকে এত বড় গুরুত্বের সঙ্গে দেখছে কেন? ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষেত্রে তারা কি আসলে অনেক দূর এগিয়ে গেছে, যেটাকে তারা হুমকি হিসেবে মনে করছে ইসরায়েল?
এটি হচ্ছে একটা বাহানা। সকল তথ্য থেকে যা আমরা দেখেছি, আমরা আমেরিকানরা বলেছে, আইইও বলেছে, ইরান এখনো অনেক দূরে, এখনো অনেক দূরে পূর্ণ মাত্রায় আণবিক পারমাণবিক অস্ত্র উৎপাদনে অনেক দূরে তারা।
জি। আচ্ছা।
তারা ইউরেনিয়াম এনরিচ করছে, কিন্তু গ্রেড লেভেলটা এতটা এতটা উচ্চ নয় যে তারা আগামীকালই অস্ত্র বানাবে। অন্যদিকে তার চেয়ে বড় কথা, ইরান তো এই মুহূর্তে কথা বলছে যুক্তরাষ্ট্রের সাথে, এই প্রক্রিয়া বন্ধ করবার জন্য বা স্তিমিত করবার জন্য কথা বলছে। এই কথা বলার লক্ষ্যই হচ্ছে যাতে করে ইরান অনতিবিলম্বে বা খুব আগামী কয়েক বছরের মধ্যে অস্ত্র উৎপাদন না করতে পারে। এই ভয়টা কাজ করছে বিবি নেতানিয়াহুর মধ্যে যে যদি চুক্তি হয়ে যায়, আমি যে রাস্তা তৈরি করছি ইরানকে আক্রমণ করবার জন্য, যে বাহানা তৈরি করছি আমি, সেই বাহানা আমি আমার হাতছাড়া হয়ে যাবে। ফলে এখনই আমার আক্রমণের সবচেয়ে সবচেয়ে ভালো সুযোগ।
বাহানা মানে তো আসলে এটা মূল কারণ না। তাহলে মূল কারণের দিকে আপনি কোনটাকে পিন পয়েন্ট করছেন?
ইরানকে দুর্বল করা, ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক রাজনৈতিক অসন্তোষ তীব্র করা এবং আলটিমেটলি ইরানের রেজিমকে চেঞ্জ করা।
আচ্ছা।
কেমন? এই পুরো ব্যাপারটাই নেতানিয়াহুকে পলিটিক্যালি অনেক এম্পাওয়ার করবে। তার মূল লক্ষ্য নিজেকে রক্ষা করা, তার মূল লক্ষ্য ইরানটা তার তার উপলক্ষ, আসল লক্ষ্য রাজনৈতিকভাবে দেশের ভেতরে তার অবস্থানটাকে সুরক্ষিত করা।
আচ্ছা।
ইরানকে হামলা করলে, ইরানে আমি জয়লাভ করি, আমি পলিটিক্যালি অনেক আমি গেইন করব, আমার পক্ষে আমার বিপক্ষে তখন অনেক কম শক্তি থাকবে। আমি আবারও বলি, যদি যুদ্ধ থেমে যায়, আজকে যে কোয়ালিশনের নেতৃত্ব করছেন নেতানিয়াহু, যুদ্ধ থেমে যায়, শান্তি রেস্টোর হয়, নেতানিয়াহুর কোয়ালিশন ভেঙে যাবে কিন্তু, এবং ভেঙে যাওয়া মাত্রই তার বিরুদ্ধে যে মামলাগুলি আছে মামলাগুলি সচল হবে। নেতানিয়াহুর প্রধান লক্ষ্য হচ্ছে, তার প্রধান লক্ষ্য যাতে কোনো ক্রমেই তার কোয়ালিশন না ভাঙে, তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব না আসে,
আচ্ছা।
এবং তার তীরটা, আক্রমণের তীর তার দিকে না ছুড়ে আসে। যুদ্ধ চলবে, আমি ভালো আছি। That's exactly what he wants.
আচ্ছা, আমি এবারে ইরানের দিক থেকে যে বিষয়গুলোকে গুরুত্ব সাথে বিবেচনা করা হচ্ছে এবং এক ধরনের আমি বলতে পারি যে হুমকি দেয়া হচ্ছে ইসরায়েলকে, তার একটি হচ্ছে হাইফা নগরীতে তারা আক্রমণ চালাবে এবং হাইফা হচ্ছে তাদের একটা বন্দর নগরী যেটা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আরেকটি বলা হচ্ছে এটা তার ট্রাম্প কার্ড, সেটি হচ্ছে যে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি। এই দুটো আসলে কতটা কার্যকর এবং এটা তারা আসলে করতে পারবেন কিনা এবং সেই ধরনের সম্ভাবনাটা আসলে এই পরিবেশের মধ্যে তৈরি হয়েছে বলে মনে করেন কিনা আপনি?
দুই দেশের মধ্যে বড় তফাৎ হচ্ছে যে ইরান সামরিকভাবে অনেক কম জোর ইসরায়েলের তুলনায়। সবচেয়ে বড় কথা, ইসরায়েল আছে অত্যন্ত অত্যন্ত পাওয়ারফুল এয়ার ডিফেন্স সিস্টেম। আমেরিকার কাছ থেকে পাওয়া ব্যাটারির মাধ্যমে তারা আয়রন ডোম নির্মাণ করেছে। তাদের নিজস্ব অভ্যন্তরীণ দুটি ভিন্ন ভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেম আছে। অক্টোবরে যখন প্রথম হামলা হয়, ইরান প্রায় একশো ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল ছেড়েছিল, তার একটিও কিন্তু ইসরায়েলের ভেতরে বিস্ফোরিত হয়নি, তার আগেই সমুদ্রে পড়ে গেছে। এবারে দেখেছি আমরা যে যে একশো একশোর বেশি, তিনশো বলা হচ্ছে, এক্সাক্ট নাম্বার আমরা কখনোই জানবো না, হামলা ছাড়া হয়েছে ইরান থেকে, তার কয়েকটা কয়েকটা এক্সপ্লোড করেছে এবং এর ফলে সাতজন বোধ করি একুশ জন আহত হয়েছে, সাতজন আজকে দেখলাম সাতজন মারা গেছে। ফলে খুবই মিনিমাল ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি হরমুজ প্রণালীর কথা বলছেন, হরমুজ প্রণালী দিয়ে মূলত এশিয়ার সঙ্গে বাণিজ্য হয়, কেমন? এবং এই এই পথ ধরে কিন্তু ইরানের প্রধান যে বাণিজ্যিক পার্টনার চায়না, তার সাথে যোগাযোগ রক্ষা করা হয়। তেল, আপনারা জানেন ইরানের উপরে হাজার রকমের স্যাংশনস আরোপ করা আছে, আমেরিকার আছে, জাতিসংঘের আছে, ইউরোপিয়ান ইউনিয়নের আছে, হাজার রকম। তারা গোপনে প্রায় নিষিদ্ধ একটা অবস্থার মধ্যে তেল রপ্তানি করে, মূলত চায়নায়, আংশিকভাবে ভারতে। যদি এই হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায়, ক্ষতি হবে সবচেয়ে বেশি কার? ইরানের নিজের। সে তেল সরবরাহ করতে পারবে না, এটা একটা ব্যাপার।
তাহলে কি এটা শুধুই হুমকি? মানে এটা হুমকি দেওয়ার জন্য হুমকি?
এই ইরান কিন্তু এর আগে হরমুজ প্রণালীতে হরমুজ প্রণালী বন্ধ করে, আংশিক বন্ধ করে দিয়েছিল ইরাকের সঙ্গে তার যুদ্ধের সময়, কেমন আমরা দেখেছি। ফলে এটা একটা অস্ত্র তার হাতে আছে, এই অস্ত্র তার হাতে আছে, কিন্তু অস্ত্রটা হবে আত্মঘাতী। যদি অস্ত্র সে ব্যবহার করে, তার জন্য খুব একটা রাজনৈতিক সুবিধা তো পাবে সে, দেশের মানুষ বলবে হ্যাঁ দেখো আমরা এটা করেছি বটে, কিন্তু এর ফলটা দাঁড়াবে এই যে ইরানের প্রায় ভেঙে পড়া অর্থনীতি তা আরো ভেঙে পড়বে।
আচ্ছা।
কারণ ইরানের অর্থনীতির মধ্যে খুবই নাজুক অবস্থা আছে, খুব হাই ইনফ্লেশন ইরানের, হাই আনএমপ্লয়মেন্ট, হাই পভার্টি রেট, এই অবস্থায় যদি অর্থনীতি আরো বেকায়দায় পড়ে তা কিন্তু মোটেই এই রেজিমের জন্য, এই সরকারের জন্য মোটেই লাভজনক হবে না। ফলে আমি মনে করি না যে ইরানের হাতে অনেক বেশি অনেক তাস আছে, অনেক তুরুপের তাস তার কিন্তু একদম নেই এই যুদ্ধে। সে একটা বেকায়দা অবস্থার মধ্যে কিন্তু আছে। মাথায় রাখতে আরেকটা ফ্যাক্টর মাথায় রাখতে হবে, ইসরায়েল কিন্তু একা নয়। এই যুদ্ধে ইসরায়েল হামলা চালাচ্ছে বটে, তার পাশে ঢাল হয়ে আছে কে? মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে এই যুদ্ধ এক্সপ্যান্ড করা মানে হচ্ছে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে ক্রমান্বয়ে জড়িয়ে ফেলা, যা কিনা ইরানের জন্য মোটেই লাভজনক না। ইরান চায় না এই মুহূর্তে যুদ্ধে আমেরিকা সংশ্লিষ্ট হোক, যুক্ত হোক, কারণ তা ইরানের স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী স্বার্থের বিরুদ্ধে কাজ করতে পারে। তদুপরি ট্রাম্প সাহেব আপনারা জানেন হুমকি দিয়ে রেখেছেন। কি হুমকি তিনি দিয়েছেন? যে আমি যে কোনো সময় যদি আমার কোনো আমার কোনো স্থাপনা তুমি আক্রমণ করো, আমি তোমাকে নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষমতা রাখি, হুমকি দিয়েছেন।
হা- হাসান ফেরদৌস, আপনার এই, এই হুমকিটাকে ধরেই যদি আমি প্রশ্ন করি যে আপনি বলছেন যে এটা, এটিকে, এই যুদ্ধটাকে আমেরিকা যেন ক্রমে ক্রমান্বয়ে জড়িত হতে না পারে সেইটা চাইবে না ইরান। আপনার কি মনে হয় না যে ইরান ইসরায়েলের সাথে এখন যে পাল্টাপাল্টি হামলা, এটার মধ্যে এরই মধ্যে আমেরিকা জড়িয়ে পড়েছে বা জড়িয়ে আছে আসলে?
অবশ্যই, অবশ্যই মনে রাখতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান, আমরা ইংরেজিতে বলি জয়েন ইন the হিপস, তারা রসুনের মতো একসাথে তারা গাঁথা।
<chuckles>
প্রতিটি ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করে যাচ্ছে, আজকে থেকে নয়, আগাগোড়াই। তার নানা কারণ আছে। মূল কারণ হচ্ছে এরা হচ্ছে কি স্ট্র্যাটেজিক পার্টনার্স, দূর তারা লম্বা মেয়াদের বন্ধু। এরা এরা ইসরায়েলে সরকার যায় সরকার আসে, বন্ধুত্ব বদলায় না। তার কারণ এদের পার্টনারশিপটা, এদের অংশীদারিত্বটা স্ট্র্যাটেজিক। এই যে যুদ্ধ চলছে এই মুহূর্তে,
জি, আমি হরমুজ প্রণালী নিয়ে আপনি কথা বলছিলেন এর আগে, আমি সেটা নিয়ে আমার আরেকটি কোয়েরি আছে, সেটি আপনি যে এর আগেও দুই হাজার উনিশ সালের কথা যদি স্মরণ করতে পারেন, তাহলে তখন আহ ইরান যুক্তরাষ্ট্রে একটা উত্তেজনা তৈরি হয়েছিল, সেটি চারটি জাহাজে হামলা করা হয়।
আগে
প্রশ্ন হচ্ছে, এবং সেই সময় তেহরানকে দায়ী করা হয়েছিল, তেহরান সেটা অস্বীকার করেছিল, তারা বলেছিল যে না আমরা এটা করিনি, যে এইরকম সম্ভাবনা আবারও আছে কিনা, যে জাহাজগুলোতে হামলা করা বা এটা দিয়ে একটা অন্যকে, অন্য দেশগুলোকে বেকায়দায় ফেলা।
সম্ভাবনা নাই এ কথা কেউ বলবে না, সম্ভাবনা নাই কথা কেউ বলবে না। প্রথমত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা একশো ভাগ থাকে। তদুপরি হুতিরা হুতিরা আহ আপনারা দেখেছেন জাহাজ আটকে দিচ্ছে, ইসরায়েলও তারা হামলা হামলা করছে। ফলে ভয়টা থেকেই যায়। কিন্তু আমার ধারণা যে ইরান সেই রিস্কটা এই মুহূর্তে নেবে না। যুদ্ধটা বিস্তৃত করলে ইরানের লাভ নয়। ইরানের জন্য এই মুহূর্তে দেখবেন যে যুদ্ধটা সে করছে কাকে সাথে নিয়ে, ইরান কিন্তু একা।
এই যুদ্ধ ইরানের সাথে একমাত্র হুতিরা, হুতিরা কোনো একটা ফর্মাল সামরিক বাহিনীও নয়, এরা একটা মিলিশিয়া। তার ফলে এই যুদ্ধে এই যুদ্ধটা পুরোপুরি একা লড়তে হবে ইরানকে, লড়তে হচ্ছে ইরানকে। মধ্যপ্রাচ্যের কোনো দেশ তার পাশে নেই। আপনারা দেখেছেন একটা স্টেটমেন্ট মাত্র পেয়েছি আমরা রাশিয়ার কাছ থেকে কন্ডেম করে ইসরায়েলকে। এর বাইরে কোনো দেশই ইরানের পক্ষে কিন্তু ফর্মালি দাঁড়ায়নি। সে অবস্থায় ইরান জানে তার জন্য কতটা নাজুক এই পরিস্থিতি। আমি মনে করি না যে ইরান এই রিস্কটা নেবে। তবে তবে শেষ কামড় তো দিতেই পারে তারা। যদি তারা দেখে যে আমার পক্ষে আর কোনো পথ খোলা নেই, তখন তারা এই শেষ তাসটি তারা প্রয়োগ করতেই পারে। আমি মোটে অবাক হব না।
এখন আপনি যেটি বলছিলেন যে মধ্যপ্রাচ্যের অন্যান্য যে দেশ, ইসরায়েল বিরোধী অনেক শক্তি আছে যারা বিভিন্ন সময় মতামত দেন, কথা বলেন, অনেকটা মিলিশিয়া বাহিনী পোষেন, তারা কেন এই যুদ্ধে ইরানের সঙ্গে নাই? এবং এইটা আসলে আগে থেকেই অনুমেয় ছিল কিনা যে না এটাই হবে, ইরানের পাশে কেউ থাকবে না?
এটা আগে অনুমেয় ছিল, কারণ মধ্যপ্রাচ্যে ইরান যারা পার্সি পার্সিয়ান, তার সাথে আরবদের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতা, আজকের ব্যাপার নয়।
জি।
মধ্যপ্রাচ্যের দেশগুলি মনে করে তাদের জন্য, বিশেষ করে সৌদি আরব এবং গালফ কান্ট্রিগুলি মনে করে তাদের জন্য প্রধান হুমকি ইসরায়েল নয়, তাদের জন্য প্রধান হুমকি ইরান। আকারে অনেক বড়, অনেক বড় অর্থনীতি তাদের, ক্ষমতা অনেক বেশি, এখন পারমাণবিক অস্ত্র করার করার দিক তারা এগিয়ে যাচ্ছে। তারা মনে করে যে এই অস্ত্র আমার দিকে তাক করা হবে, কারণ এই এলাকার সবগুলি দেশেই কিন্তু একটা সিগনিফিকেন্ট নাম্বার অফ শিয়ারা বাস করে। সৌদি আরবে অথবা গালফ কান্ট্রিগুলিতে একটা, বিশেষ করে ওমানে এবং বাহরাইনে বড় ভারী সংখ্যায় ইহুদ শিয়ারা বাস করে। এবং ইরান চাইলেই এই ইহুদ এই এই সংখ্যালঘু গ্রুপগুলিকে উত্তক্ত করতে পারে, তাদেরকে এনকারেজ করতে পারে রাজনৈতিক সংকট ঘনীভূত করবার জন্য। এটা মধ্যপ্রাচ্যের দেশগুলি প্রতিদিন মাথায় রাখে। যে কারণে আপনি দেখবেন যে অতি সম্প্রতি এক গত এক বছর ধরে আমরা দেখছি সৌদি আরবের সাথে ইরানের একটা সম্পর্ক স্বাভাবিকরণ প্রক্রিয়া শুরু হয়েছে ইরানের উদ্যোগে এবং সৌদি আরবের সমর্থনে। এটি একটি ভালো লক্ষণ। কিন্তু এই যে পুরনো রাইভালারি, তা কিন্তু পুরোপুরি অক্ষত আছে, তার অব্যাহত আছে। ইরানের পক্ষে আছে কোন একটি মাত্র দেশ, প্রতিবেশী কাতার।
জি।
কাতারটা ভেরি সিগনিফিকেন্ট। কাতারেও কিন্তু বিশাল সামরিক বাহিনী রক্ষণ রক্ষণাবেক্ষণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আবার ঠিক কাতারের পাশেই যে সার্স অয়েল গ্যাস ফিল্ড আছে, যে বিশ্বের সবচেয়ে বৃহত্তম গ্যাস মজুদ ক্ষেত্র বলে বলা হয়, সেখানে কিন্তু হামলা চালিয়েছে ইসরায়েল।
জি।
সেখানে কিন্তু সেই গ্যাস ফিল্ড কিন্তু দাউ দাউ করে জ্বলছে। যদি এই এই, এই, এই হামলা আরো বাড়ে এবং তার তাপ যদি কাতারেও যে পৌঁছয়, তাহলে কাতার অটোমেটিক্যালি যুদ্ধে যুক্ত হতে হয়ে পড়বে, চাই তারা চাক বা না চাক।
আগুন জ্বলছে। জি।
কিন্তু রাজনৈতিক অঙ্কটা হচ্ছে এই যে মধ্যপ্রাচ্যে অথবা উপসাগরের কোনো দেশই এই মুহূর্তে প্রকাশ্যে ফর্মালি ইরানের পক্ষে নেই। ফলে এই লড়াই ইরানকে করতে হচ্ছে সম্পূর্ণ একা হয়ে।
নেই। ই- ইরান এই যুদ্ধটাই অনেকটা একা হয়ে পড়েছে। আমার প্রশ্ন হচ্ছে এবারে একটু সমাধানের দিকটা নিয়ে আলোচনা করতে চাই। আন্তর্জাতিক পরমাণু সংস্থা এর মধ্যে অস্ট্রেলিয়ার ভিয়েনায়, অস্ট্রিয়াতে একটা দপ্তরে বৈঠক, তাদের সদর দপ্তরে বৈঠক করার কথা বলেছে। এই বৈঠকে সমাধান আসতে পারে বলে আপনি মনে করেন কিনা, এবং এই বৈঠকের যে আয়োজন সেটি ঘিরে যে সমস্ত কথাবার্তা হচ্ছে তাতে আপনার কি মনে হয়?
সত্যি কথা বলতে কি, এই যুদ্ধ বন্ধ করার চাবিকাঠি ডোনাল্ড ট্রাম্প সাহেবের হাতে। ডোনাল্ড ট্রাম্প সাহেবের সমর্থন ছাড়া ইসরায়েল হামলা করেনি। ডোনাল্ড ট্রাম্প সাহেব না চাইলে এই যুদ্ধ বন্ধ হবে না, কারণ ইসরায়েল এই মুহূর্তে আপার হ্যান্ডে আছে। সে মনে করছে আমি সুযোগ আছে আমার ইরানকে শেষ করে দেবার। ইরানকে
তাহলে পরমাণু শক্তি সংস্থার যে বৈঠক, এটাকে কি তাহলে একটা শুধুই একটা বৈঠক হওয়ার জন্য হওয়া সেরকম মনে করছেন আপনি?
এই বৈঠক তো আগে অনেকবার হয়েছে, এইসব বৈঠক কখনোই কোনো ফলাফল বয়ে আনেনি। আমরা দেখতে পাচ্ছি আলটিমেটলি কি ফলাফলের সম্ভাবনা তখনই জেগেছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প সাহেব এই ব্যাপারটাতে নাক গলিয়েছেন। কেমন?
জি, আমি আমরা আমরা শেষ প্রান্তে আমি এবারের প্রশ্নটা এরভাবে করতে চাই আপনাকে যে এইটাকে আসলে আপনি পাল্টাপাল্টি হামলা বলছি বা ইরান ইসরায়েল সংঘাত বলছি, কিন্তু আপনি কথা বলার সময় এর মধ্যে দু একবার যুদ্ধও বলেছেন। এটা কি আসলে যুদ্ধের দিকেই গড়াচ্ছে নাকি এটা এখন যুদ্ধই চলছে? এবং প্রশ্নটা হচ্ছে স্পেসিফিক এটি যে এটি আসলে দীর্ঘ সময়ের জন্য শুরু হলো কিনা?
মাথায় রাখতে হবে যে এই যুদ্ধটা মূলত হচ্ছে আকাশে। কোনো দেশই তাদের সৈন্য পাঠাচ্ছে না। আট হাজার মাইল অতিক্রম করে ইসরায়েলকে মিসাইল পাঠাতে হচ্ছে, ইরানকেও পাঠাতে হচ্ছে। ফলে এই যুদ্ধটা, এই যে আকাশি যুদ্ধ আমরা বলবো এটাকে, যতক্ষণ না পর্যন্ত এই দুই দেশ একে অপরের বিরুদ্ধে সৈন্য পাঠাচ্ছে, যা সম্ভাবনা কার্যত শূন্য, ততক্ষণ পর্যন্ত এটা একটা ফর্মাল যুদ্ধে দাঁড়াবে না, আনলেস প্রতিবেশী দেশগুলি যুক্ত হয়ে পড়ে। ইরাক ইরানের পক্ষে যদি হাত বাড়ায়, লেবানন যদি ইসরায়েলের বিরুদ্ধে হাত বাড়ায়, অর্থাৎ রিজনাল শক্তিগুলো যদি যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে পড়ে, অটোমেটিকলি যুদ্ধটা প্রলম্বিত হবে। এটা একটা। আর দু নম্বর, যদি ইরান আক্রমণ করে মার্কিন স্থাপনা, আপনারা জানেন মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ, প্রায় সব দেশেই কিন্তু আমেরিকান সৈন্য আছে অথবা স্থাপনা আছে। ইরান হুমকি দিয়েছে যে তারা মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনাগুলোর উপরে হামলা চালাতে পারে। যদি এই ঘটনা ঘটে তাহলে অটোমেটিক্যালি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র পাল্টা আঘাত হানবে। আমেরিকা কখনো ছেড়ে দেবে না যে তুমি আমাকে আঘাত করবে, আমার পাঁচজন সৈন্য মারা যাবে, আমি জবাব দেবো না। তারা জবাব দেবেই এবং তার ফলে যুদ্ধটা অটোমেটিক্যালি অনেক বিস্তৃত হয়ে পড়বে।
অনেক ধন্যবাদ হাসান ফেরদৌস আজকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
অনেক আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমাদের সাথে কথা বলছিলেন সাংবাদিক ও বিশ্লেষক লেখক হাসান ফেরদৌস। তিনি সরাসরি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন অনলাইনে যুক্তরাষ্ট্র থেকে। তার বিশ্লেষণ তার বিশ্লেষণ আমরা শুনছিলাম এবং তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করছিলাম ইরান ইসরায়েলের এই যে সংঘাত বা পাল্টাপাল্টি যুদ্ধ বা পাল্টাপাল্টি হামলা যাই বলি, এটির আসলে সবশেষ পরিণতি কোন দিকে যাচ্ছে, এটি কি হতে পারে, এর ভেতরের কারণগুলো কি, এই বিষয়গুলো জানার চেষ্টা করলাম। দর্শক, আপনারা এরকম আরো অনেক বিষয় নিয়ে, দেশের রাজনীতি এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে এবং তার বিশ্লেষণ সম্পর্কে ধারণা পেতে প্রথম আলোর সংবাদের পাশাপাশি আমাদের এই অনুষ্ঠান বার্তাকক্ষ দেখুন প্রতি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত Prothom Alo dot com, প্রথম আলোর social media platform, YouTube channel এবং ফেসবুকের পেজে দেখুন রবি থেকে বৃহস্পতি রাত আটটায় সরাসরি। আজকের যারা সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ।